গুলশান লিংক রোড থেকে যতদূর চোখ যায় দুই পাশে, এক পাশের গাড়িগুলা বন্ধ। রামপুরাতে নাকি সিএনজিওয়ালাদের আন্দোলন, তারা রোড ব্লক করে দিছে। সকালবেলার এই সময়টুকু অফিসগামী মানুষদের অনেক কষ্ট করে তাদের পায়ে হেঁটে অফিসের উদ্দেশ্যে রওনা হতে হচ্ছে। ঢাকা শহরের আন্দোলন যেন আর থেমে থাকছে না। প্রতিনিয়ত কোনো না কোনো আন্দোলন আর সাধারণ মানুষের এই হয়রানি, এ যেন আন্দোলনের এক মহা উৎসব চলছে ঢাকাতে। কত মানুষ হেঁটে হেঁটে যাচ্ছে কষ্ট করে অফিসে। যতদূর চোখ যায় দুই পাশে গাড়িগুলাই বন্ধ।